আজ 1 জানুয়ারি, বছরের এই প্রথম দিনেই প্রিয় মানুষের সাথে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তবে আমাদের গন্তব্যস্থল কোথায় তা নিজেরাও জানি না, কারণ আজ ঘুরতে যাওয়ার আগে থেকে কোনো রকম কোনো প্ল্যানই ছিল না। সকালে ঘুম থেকে উঠে হঠাৎ ইচ্ছে হলো আজ বেরোবো, আর যেই ভাবা সেই কাজ, অমনি দুজনে রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তা যেতে যেতেই ঠিক করলাম আমরা যাব ফুলের শহর ক্ষীরাইতে। তো সেই মতো এখন কাঁসাই নদীর পাড় বরাবর আমরা এগিয়ে চলছি ফুলের শহর ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। তবে নদী পাড়ের এই রাস্তাটা ছিল প্রচণ্ড খারাপ, তাই কিছুটা নাগরদোলার ফিল নিতে নিতে আর অনেকটা ফ্রিয়ে ধুলোবালি গায়ে মাখতে মাখতে আমরা অবশেষে এসে পৌঁছালাম ফুলের উপত্যকায়। যেহেতু আজ বছরের প্রথম দিন, তাই এখানে ভিড়টাও ছিল বেশ চোখে পড়ার মতো। আর দেখেছো কত গাড়ির লাইন এখানে। তো অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমরা একটু ফাঁকা জায়গা পেয়ে সেখানে গাড়িটা রাখলাম। এই নিয়ে আমি দুবার khirai এলাম। এর আগের আগের বছর মানে 2022 সালের জানুয়ারি মাসে একবার এসেছিলাম, আর 2 বছর পর আবার আজ এলাম। এর আগের বারে ট্রেনে করে এসেছিলাম। ট্রেনে করে এলে তোমরা হাওড়া থেকে মেদিনীপুরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠলেই পাঁশকুড়ার পরের স্টেশনেই পড়বে khirai স্টেশন। khirai প্ল্যাটফর্ম থেকে রেল লাইন বরাবর পাঁশকুড়ার দিকে 15 মিনিট হেঁটে এলেই তোমরা দেখতে পেয়ে যাবে এই সুন্দর ফুলের উপত্যকা।
ভালোবাসা জমে মেঘ করে আসে,
2 বছরে আসা যানবাহনটা বদলালেও সাথে আসার মানুষটা কিন্তু একই রয়ে গেছে। আগের বারে যার হাত ধরে এসেছিলাম এবারেও তার হাত ধরেই এলাম। এখানে ঘুরতে আসা সকল মেয়েদের মাথাতেই রয়েছে সুন্দর সুন্দর ফুলের হেয়ার ব্যান্ড। ফুলের উপত্যকায় এসে যদি ফুলের হেয়ার ব্যান্ড মাথায় না দিই তাহলে তো এই সমাজ আমায় মেনে নেবে না, তাই না? আর তাই আমিও দাঁড়িয়ে পড়লাম একটা ফুলের দোকানে এই হেয়ার ব্যান্ড কিনতে। এখানে কিন্তু তোমরা এরকম অনেক ফুলের দোকান দেখতে পেয়ে যাবে যেখানে এরকম সুন্দর সুন্দর ফুলের হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে।
মনের যত ইচ্ছে যাব বলে,
এই দোকানগুলোতে তোমরা তোমাদের পছন্দের ফুলগুলো চুজ করে দিলে ওনারা সাথে সাথেই সেই পছন্দের ফুলগুলো দিয়ে সুন্দর হেয়ার ব্যান্ড তৈরি করে দিচ্ছে। তো এই যে এখানে আমিও আমার পছন্দের কিছু রং বেরঙিন ফুল দিয়ে একটা হেয়ার ব্যান্ড বানিয়ে নিলাম। দেখো তো কেমন লাগছে আমায় পরে। আর এটার দাম নিল 60 টাকা।
মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে।
আমিও ফুলের মুকুট মাথায় দিয়ে ঢুকে পড়লাম এই ফুলের উপত্যকায়। আর দেখো এখানে যত দূর চোখ যায় তত দূর কিন্তু শুধুই ফুলের বাগান। প্রত্যেকটা ফুলের বাগানই কিন্তু তারজালি দিয়ে ঘেরা রয়েছে, যাতে কেউ বাগানের ভেতরে না ঢুকতে পারে। আর দূরে বাগানের মাঝ বরাবর রয়েছে সরু আল, যেখান দিয়ে মানুষজন যাতায়াত করছে। আবার কেউ কেউ এখানে দাঁড়িয়ে ছবি তুলছে, ভিডিও করছে। আর যেহেতু আলগুলো খুবই সরু সরু, এখানে রয়েছে প্রচণ্ড ভিড়।
করছে ইশারা,
অনেকক্ষণ ধরে একটু ফাঁকা জায়গা খুঁজছিলাম, এতক্ষণে তা পেলাম। তো চলো এখন এই ফুলেদের সাথে কাটানো কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিই।
মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে,
ঘুরতে ঘুরতে দেখলাম বাগানের মাঝখানে এক কাকিমা বসে ফুল বিক্রি করছে। এখানে কিন্তু বাগানের বাইরেও প্রচুর ফুলের দোকান রয়েছে, সেখানেও অনেকে ফুল বিক্রি করছে। আবার বাগানেও কিন্তু মাঝে মধ্যে অনেকে গাছ থেকে সঙ্গে সঙ্গে টাটকা ফুল তুলে বিক্রি করছে। তো এখানে কাকিমা বিভিন্ন কালারের গোলাপ, চন্দ্রমল্লিকা, গাঁদা অনেক ধরনের ফুল বিক্রি করছিল। তো সেখান থেকে মিস্টার সেন আমাকে একটা লাল গোলাপ কিনে দিল। আর বছরের প্রথম দিনে প্রিয় মানুষটার কাছ থেকে এরকম টাটকা লাল গোলাপ উপহারে পেলে কে না খুশি হয় বলো তো।
তোর কাছেই মনের যত ইচ্ছে যাব।
তো এখন আমি আমার পার্সোনাল ফটোগ্রাফারের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে কোনো কারণ ছাড়াই ঢং করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আসলে আমাদের ফুল বাগানে ঘোরা শেষ, এবার আমরা বাড়ি যাব। আগের বার যখন এসেছিলাম তখন এখানে অনেক ধরনের ফুল গাছ ছিল, তবে এবারে এসে একটু হতাশ হলাম, কারণ এবার এসে দেখি বেশিরভাগই গাঁদা ফুল, মানে 90% গাঁদা ফুল, বাকি 10% টুকটাক।
মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়। যায় রে যায় রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া,
ফুল বাগানে ঘোরা শেষ করে আমরা এখন বেরিয়ে পড়লাম বাগানের বাইরে। আর বাগানের বাইরে কিন্তু এখানে প্রচুর খাওয়ার দোকান রয়েছে, মানে সব ধরনেরই খাওয়ার স্টল এখানে রয়েছে। আর এখন দুপুর 2টো মতো বাজে, বেশ খিদেও পেয়েছে, কারণ সেই সকালে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি। আর যেহেতু এতক্ষণ রোদে রোদে ঘোরাঘুরি করছিলাম, মাথাটা একটু গরম হয়ে গেছিলো, তো মাথাটা ঠান্ডা করার জন্য আইসক্রিম খেয়ে নিলাম। আর আইসক্রিমটা খেয়েই আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। আসলে খিদে পাচ্ছিল, তবে আমার না বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। এখানেও বিরিয়ানি পাওয়া যাচ্ছিলো, তবে এখানকার বিরিয়ানি কেমন হবে তা নিয়ে আমার মনে একটু সন্দেহ ছিল। তাই ভাবলাম বেকার এখানে খেয়ে আর লাভ নেই, বরং এখান থেকে বেরিয়ে গিয়ে কোনো রেস্টুরেন্টে বিরিয়ানি খাবো।
লা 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 লা।
khirai থেকে বেরোনোর পথে রাস্তায় দেখলাম প্রচণ্ড জ্যাম। আসলে আজ এত মানুষের ভিড়, এত গাড়ির লাইন, জ্যাম তো হওয়ারই কথা।
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি, তোর কাছেই মনের যত।
khirai থেকে বেরিয়ে এসে আমরা ঢুকে পড়লাম মেচোগ্রামের একটা রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। তো এখান থেকে নিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। আর বিশ্বাস করো, এটা ছিল আমার লাইফে খাওয়া সব থেকে খারাপ বিরিয়ানি। মানে এত খারাপ বিরিয়ানি আমি আমার লাইফে কখনো খাইনি। এখন তো মনে হচ্ছিলো khirai কিছু খেয়ে নিলেই বোধহয় ভালো হতো। তো যাই হোক, ওখান দিয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম চকগোপাল দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। আর এখানেও কিন্তু আমাদের হঠাৎ করে আসা, এখানেও আসার কোনো রকম প্ল্যান ছিল না। খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তারপরেই মা ফোন করে বললো যে মা, বাপি, মামা, মামি আজকে সকলে মিলে এখানে আসবে। আর ভাবলাম বছরের প্রথম দিনটা সকাল থেকে দুপুর পর্যন্ত তো দুজনে কাটালাম, তো বিকেল থেকে সন্ধ্যেটা না হয় ফ্যামিলির সাথে কাটানো যায়। তো সেই জন্য আমরা আবার এখানে চলে এলাম।
তো এই হলো আমাদের দ্বিতীয় তারাপীঠ মন্দির, যেটা বেশ কিছু কারণে কয়েকটা মাস বন্ধ ছিল, তবে রিসেন্টলি আবার ওপেন হয়েছে। আর যেহেতু আমরা আগে থেকে জানতাম না এখানে আসার কথা, আমরা তো সকলে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো আজকে আর পুজো দিলাম না, আজকে শুধু মায়ের দর্শন করে নিলাম, পরে অন্য একদিন এসে পুজো দিয়ে দেবো।
ইশারা দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে, এ মধুমাসে।
তো মন্দিরে মায়ের দর্শন করে আমরা নিচে নেমে এলাম। আর মন্দিরের পাশেই রয়েছে একটা পুকুর, তার মধ্যে ছিল দুটো বোট। তো আমার এই ভাই এখন বায়না করেছে এই বোটে চাপবে। এখানে 10 মিনিটের জন্য 20 টাকা পার হেড করে বলছিল, যদিও আমরা ভেবেছিলাম হয়তো অনেকটাই বেশি অ্যামাউন্ট বলবে, কিন্তু দেখলাম যে না, অনেকটাই কম বললো। তাই আমরা সকলে চলে এলাম এতে চাপতে। আর জানো, আমার ভাইয়ের থেকেও আমি আর আমার মামি, আমরা দুজন একটু বেশি এক্সাইটেড ছিলাম এতে ওঠার জন্য। প্রথমে তো আমার মামা আর ভাই উঠে পড়লো, তারপর আমার মামিও লাফ দিয়ে উঠে পড়লো। তবে আমি একটা ছোটোখাটো মানুষ, আমি আর একা একা উঠতে পারলাম না।
তোকে ঘিরে
আসলে এখানে ওঠার মুখটাতে না একটু কাদা ছিল, তাই ভীষণ ভয় পাচ্ছিলাম পা পিছলে আবার পড়ে যাবো না তো। যদিও জল ছিল খুবই কম, তবে এই শীতের বিকালে একবার জলে পড়লে এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি ফিরতে হবে, সেই নিয়ে আমার ভীষণ ভয় হচ্ছিল। তারপর মামির সাহায্যে ভয় কাটিয়ে আমি উঠেই পড়লাম। তারপর মিস্টার সেনও এতে উঠে বসলো, যদিও ওর ওঠার একেবারেই ইচ্ছে ছিল না। ওকে অনেকবার করে বলার পরে তারপরে ও রাজি হলো উঠতে।
মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
তো এই যে এক পাশে বসেছে আমার মামা আর মামি, আর এক পাশে আমি আর উনি।
যায় রে যায় রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা, মন বঞ্জারা করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
দেখতে দেখতে 10 মিনিট হয়ে গেল, মানে আমাদের টিকিট শেষ, এবার নামার পালা।
এ মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
তাই আমরা এক এক করে সকলেই নেমে পড়লাম। আমার ভাইয়ের তো বোটে চেপে এত মজা লেগেছে যে ও 10 মিনিটে আর মন ভরলো না, ও তো আবার চাপবে বলছে। মন্দির থেকে বেরিয়ে আমরা সকলে চলে এলাম কেসাবাটের বং পিৎজায় একটু পেট পুজো করতে। এখানে এসে খাওয়ার অর্ডার দিয়ে আমরা সকলেই খাবারের জন্য ওয়েট করছিলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পরেই চলে এলো আমাদের chicken kebab, chicken tandoori, chicken pizza আর ব্লু লেগুন।
তোর কাছে মনের যত ইচ্ছে যাব বলে, পাবো সরিয়ে
তো চলো এখন জমিয়ে পেট পুজোটা করে নিই। আসলে এই খিদের সময় না খাওয়ার সামনে রেখে বেশিক্ষণ ভিডিও করা যায় না, তো খাওয়া দাওয়া করে একদম দেখা হচ্ছে। তো আমাদের জমিয়ে পেট পুজো ডান। আর জানো আজকে না একটা মজার জিনিস হয়েছে, এই যে ফুলের ক্রাউনটা আমার কাছে ছিল যেটা khirai-এ কিনেছিলাম, তো এটার জন্য আমরা পেয়ে গেলাম আজকে প্রত্যেকটা খাবারের ওপরে 10% ডিসকাউন্ট।
তোর কাছে মনের যত আদর দেব ঢেলে। এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে ঘুরে আসে,
আসলে কিছুদিন আগেই আমি এনাদের ফেসবুক পেজে একটা অ্যাড দেখেছিলাম যে khirai থেকে বাড়ি ফেরার পথে যদি কেউ বং পিৎজা খেতে ঢোকে আর যদি কোনো মেয়ের মাথাতে থাকে এই ফুলের ক্রাউন, তাহলে ওনারা দেবেন 10% ডিসকাউন্ট। তো সেই মতো কিন্তু আজকে ওনারা সত্যিই আমাদেরকে 10% ডিসকাউন্ট দিয়েছেন প্রত্যেকটা খাবারের ওপরে।
প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
তো এটা কিন্তু বেশ ভালো লাগলো। তো যাই হোক, দিন শেষে তোমাদের সকলকে জানাই হ্যাপি new year, নতুন বছরটা অনেক আনন্দে কাটাও।
যায় রে যায় রে মন Banjara, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা, মন বাঞ্জারা করছে ইশারা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।